হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভীষণ ভালো আছো। তো আমি আজকে ভীষণ ভীষণ খুশি। কতটা খুশি চলো তোমাদের আমি দেখিয়ে দিই কী জিনিস এসেছে আমার বাড়িতে। তো অনেক দিন ধরে এই জিনিসটা অপেক্ষা করছিলাম, তো ফাইনালি আমার কাছে, আমার হাতে, তো লিটারেলি আমার হাত পা কাঁপছে। আমি ভাবতেই পারিনি, এতটা আশা করিনি যে আমি জিনিসটা পাবো। তো একটা বছর ধরে আমি ওয়েট করেছি জানো এই জিনিসটার জন্য। তোমরা অলরেডি একটু একটু করে বুঝতে পারছো জিনিসটা কি। তো এটা ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়ে এনেছে, তো বড়মশাই এটা আমাকে গিফট করেছে। ভীষণই মানে আনন্দ হচ্ছে যে এতদিন একটা ফাইনালি একটা বড়মশাই থেকে গিফট পেয়ে ভীষণ আনন্দ লাগছে, ভীষণই আনন্দ, আমার ভাষা নেই বলার। তো চলো ফাইনালি আমি বের করে নিয়েছি, দেখিয়ে দিচ্ছি, তোমরা বুঝতেই পারছো এটা কি, digital company LED ring light. তো অনেক স্বপ্ন ছিল, অনেক ইচ্ছে ছিল এটা, প্রায় এক বছর হয়ে গেল। সোনা যখন ছোট্ট ছিল তখন আমি এটা বড়মশাইয়ের কাছে চেয়েছিলাম, আবদার করেছিলাম, তো বড়মশাই সেটা গিফট করেছে, বিবাহবার্ষিকীর গিফট এটা আমার। আমি ধরে ওঠাতে পারছি না, এতটা মানে হাত পা কাঁপছে। তুমি যখন যেটা চাইবে হঠাৎ করে জিনিসটা পেয়ে গেলে, মানে আশাই ছেড়ে দিয়েছো, সেটা যখন পেয়ে যাও না তখন কতটা আনন্দ হয়, সেটা আমার হচ্ছে আজকে। তো চলো তোমাদের আমি দেখিয়ে দিই ঠিক করে। তো এটা হচ্ছে দেখো স্ট্যান্ডটা, তো স্ট্যান্ডটা ভীষণই ভারী, ভীষণই সুন্দর স্ট্যান্ডটা। আর স্ট্যান্ডটা অনেকটা বড়, স্ট্যান্ডটা আমার হাইটের থেকে অনেকটা লম্বা। তো বড়মশাই যেটা নিয়েছে এটা একটা মানে ভালো কোম্পানি নিয়েছে। আর হচ্ছে কী বলতো, এটা দামটা অনেকটাই বেশি, নর্মাল ওই 700-800 900 টাকার মতো নয়, এটা ভালো কোম্পানি। তো বড়মশাই সবসময় ভালো জিনিসটা কেনার চেষ্টা করে, তো এটা আমার লাভ হয়। তো প্যাঁচটাকে আমি ঢিলা করে নিয়েছি। তো চলো দেখো আমি এটা দাঁড় করিয়ে দেবো। আর কী বলতো, এটা ফার্স্ট টাইম আমি রিং লাইটটা হাতে নিয়েছি, তো আমি রিং লাইটটা কখনো আমি হাতে ব্যবহার করিনি, তো সম্বন্ধে আমি এটা জানি না। এত বড় স্ট্যান্ডও আমার নেই, আমার তো স্ট্যান্ড নেই, ছোটো একটা স্ট্যান্ড ছিল সেটা ভেঙে গেছে। তো আমার হাত পা কাঁপছে। তো বড়মশাই বলছে এভাবে না এভাবে না বলছে, আমি ভয় কাঁপছি হাতে। তা বড়মশাই হাতটা ঠিক করে দিল। দেখো কতটা বড়, আমার হাইটের থেকে এটা অনেকটা বড়। তখন স্ট্যান্ডটা ঠিক করলাম। চলো তোমাদের আমি রিং লাইটটা দেখিয়ে দিই। তো রিং লাইটটা ভীষণই হার্ডি, কিন্তু ভীষণই সুন্দর রিং লাইট। আর রিং লাইটটা কিন্তু ছোটো নয়, বড় রিং লাইট এটা। তো আমি একজনের রিং লাইট দেখেছিলাম, সেটা ছোটো, বাট আমি কখনো নিজের হাতে দিয়ে দেখিনি। তো এটা দেখেছি, এটা অনেকটা বড় রিং লাইটটা। তো আমি এর আগে অনলাইনে দেখেছিলাম 400 টাকা 900 টাকা দামের অনেকটা ছোটো রিং লাইটটা, তেমন কোনো পছন্দ হয়নি আমার। তো সে 7 দিন আগে বড়মশাই বলছে, প্রিয়া তোমার জন্য একটা গিফট আছে। আমি জানি না, আমার অজান্তে গিফট আমার বাড়িতে চলে এসেছে। কোরিয়ার দাদা নিয়ে এসেছে, এসে বলছে পার্সেল আছে। এত বড় পার্সেল, আমি তো দেখে অবাক হয়ে গেছি। আমি তো কখনো অর্ডার দিও না, আমি কে দিয়েছে এটা অর্ডার, এত বড় জিনিসে কী আছে, আমি তো দেখেই ভয় পেয়ে গেছিলাম। তো বড়মশাই বলছে তোমার জন্য গিফট আছে, সারপ্রাইজ আছে, বিবাহবার্ষিকীর এটা গিফট। এটা 1500 টাকা নিয়েছে, অফারে 1000 টাকা পেয়েছি। তো রিং লাইটটা লাগিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে মোবাইল রাখার জন্য। তো চলো আমি তোমাদের পুরো সেট করে আমি দেখাবো জিনিসটা কেমন হয়েছে। চলো তোমরা দেখতে থাকো। ফাইনালি আমি সেট করে ফেলেছি, আর আমার স্বপ্নের জিনিসটার সামনে আমি দাঁড়িয়ে তোমাদের সামনে ভিডিও করছি। এতটা মজা হচ্ছে, এতটা আনন্দ লাগছে না, মানে কি বলবো, আমার এতটা আনন্দ হচ্ছে আমি যেন নাচ করছি। তো বরমশাই বলছে আগে তুমি ভিডিওটা করো, পরে তুমি নাচ করো। এতটা খুশি হয়েছি, ভীষণই ভালো লাগে। আর রিং লাইটটা খুবই সুন্দর, তোমরা দেখতে পাচ্ছ চারিদিকটা। আর রিং লাইটটা অনেকটা বড়, ছোট নয় কিন্তু, যতটা তোমরা ক্যামেরা দেখতে পাচ্ছ ততটাই বড় রিং লাইটটা। আর হচ্ছে রিং লাইটটা অনেকগুলো মানে আলো হয়। তোমরা চলো তোমাদের আমি দেখিয়ে দিই। দেখো এটা হচ্ছে একরকম কালার, আরও দুটো কালার আছে। আর মোবাইলটা আমি সেট করে নিয়েছি। এদিকে দেখো কতটা লম্বা দেখতে পাচ্ছ, আমার থেকেও লম্বা এটা।
মাই কিন্তু বেশ খুশি হয়ে গেছে। মাই ভাবছে এটা কি, কি মাম্মা এটা? তো দেখো আমি সোনাটাকে নিয়ে আমরা এখন ভিডিও করব। পোজ দাও তো। Hi hi friends.
Ring লাইটটা দেখে আমি যতটা খুশি হয়েছি, আমার যতটা এক্সাইটমেন্ট, তার থেকে বেশি মাহি এক্সাইটেড বেশি। মাহি কথা বলতে পারে না, কিন্তু বোঝানোর চেষ্টা করছে, ও এতটা খুশি হয়েছে। আর পাপাকে বলছে এটা ছোট করে তো আমি ভিডিও করবো নিজে নিজে, আর মায়ের কোলে থাকতে চাইছে না, এতটা খুশি হয়েছে মাহি জানো না।